শিক্ষার্থীরা, তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের প্রাক নির্বাচনী দুই হাজার পঁচিশের পরীক্ষা কি হবে না? দেখো শিক্ষার্থীরা, তোমাদের দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ ইতিমধ্যেই অনেক শিক্ষার্থীরা দাবি তুলেছে যে দশম শ্রেণী তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা হবে না। আবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে পড়েছে যে শিক্ষার্থী ও অভিভাবকরা বলছে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে না। এছাড়াও বিভিন্ন স্কুলের শিক্ষকরা বলছে যে প্রাক নির্বাচনী পরীক্ষা হয়তো অনুষ্ঠিত হতে নাও পারে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের কাদের স্কুলের শিক্ষকরা বলেছে যে তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে না বা নাও হতে পারে, এটা আমাদেরকে কমেন্টে জানিও। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা কেন স্থগিত হয়েছিল? দেখো, স্কুলে নতুন বই পৌঁছাতে দেরি হয়, শিক্ষা মন্ত্রণালয় কিন্তু আনুষ্ঠানিকভাবে এই ঘোষণাটি করেছিল, অর্থাৎ শিক্ষার্থীরা যাতে যথাযথভাবে প্রস্তুতি নেওয়ার সময় পায় এই জন্য তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষাকে পিছানো হয় এবং শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তোমাদের এই প্রাক নির্বাচনী পরীক্ষাকে সাময়িকভাবে তারা স্থগিত রাখার সিদ্ধান্ত নেয়। শিক্ষার্থীরা, তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা কি হবে না? দেখো, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন গ্রুপে এসেছে যে দেখো দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা হবে না, কোথাও বলতে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা বাতিল হবে। শিক্ষার্থীরা, তোমাদেরকে বলে যে এই ধরনের নিউজ কিন্তু আসেনি বা এটা কিন্তু চূড়ান্ত নয়। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা নিয়ে যে শিক্ষা মন্ত্রণালয়ের যে সর্বশেষ বা চূড়ান্ত যে সিদ্ধান্তগুলো রয়েছে, শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষা না হওয়ার কোনো সিদ্ধান্ত আসেনি, অর্থাৎ পরীক্ষাতে হবে না এরকম কোনো সিদ্ধান্ত শিক্ষা মন্ত্রণালয় জানায়নি। প্রাক নির্বাচনী পরীক্ষা দেশের প্রতিটি সরকারি বেসরকারি স্কুলে একসাথে অনুষ্ঠিত হবে এবং প্রাক নির্বাচনী পরীক্ষা তোমাদের নির্ধারিত তারিখের মধ্যে তারা পরীক্ষা শেষ করবে, result দেওয়ার সময় দিবে, অর্থাৎ result একই সময় দেবে। এটা শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এর আগেই তারা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের যে চূড়ান্ত যে বিষয়গুলো সেখানে হলো পূর্বে যে প্রাক নির্বাচনী পরীক্ষা ছিল চব্বিশে জুন থেকে দশই জুলাই পর্যন্ত, এটা কিন্তু তারা বাতিল করে এবং তোমাদের বর্তমান যে সময়সূচি রয়েছে সেখানে একই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের একসাথে সব স্কুলে পরীক্ষা হবে এবং তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে তারা তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। শিক্ষার্থীরা প্রাক নির্বাচনী পরীক্ষায় কিভাবে ভালো করবে, সাজেশন যাবতীয় আপডেট থাকবে আমাদের চ্যানেলে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমার যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।